দিল্লির পর এবার বঙ্গে ফুটবে পদ্মফুল, দাবি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। রাজ্যসভায় বুধবার গুজরাটের আনন্দে ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় বিলের উপর আলোচনা চলাকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছেন, বিজেপি দিল্লিতে জয়ী হওয়ার পর বঙ্গেও পদ্মফুল ফুটবে। শাহ উল্লেখ করেছেন, দিল্লির জনগণ আজ আর চিন্তিত নয়, কারণ আয়ুষ্মান ভারত প্রকল্প সেখানে সফলভাবে কার্যকর করা হয়েছে। এখন বঙ্গে বাকি আছে, পদ্মফুল সেখানেই ফুটবে। তিনি এই মন্তব্যটি করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ সৌগত রায়ের সঙ্গে একটি তর্ক বিতর্কের পর। রায় পশ্চিমবঙ্গের জন্য অর্থ বরাদ্দের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে শাহ আয়ুষ্মান ভারত প্রকল্পের সাফল্যের কথা উল্লেখ করেছেন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ জুড়ে দরিদ্র মানুষের জন্য পাঁচ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা সুবিধা নিশ্চিত করা হয়েছে। শাহ বলেছেন, আয়ুষ্মান ভারত প্রকল্প দিল্লিতে সফলভাবে চালু হয়েছে এবং এখন পশ্চিমবঙ্গেও এটি কার্যকর হবে। আমরা এই প্রকল্পের মাধ্যমে দেশের সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করতে প্রতিজ্ঞাবদ্ধ। তিনি আরও বলেন, কেবল পশ্চিমবঙ্গই বাকি, পদ্মফুল সেখানে ফুটবে। অমিত শাহের এই মন্তব্যের পর এদিকে বিজেপি পশ্চিমবঙ্গে তাদের রাজনৈতিক উপস্থিতি আরও শক্তিশালী করতে আশাবাদী। অন্যদিকে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। যদিও শাহ দাবি করেছেন যে পদ্মফুল বাংলায় ফুটবে, তা নিয়ে রাজ্য রাজনীতিতে নানা ধরনের মতামত এবং আলোচনা চলছে। Bureau report, Kolkata twenty four seven.